সোমবার বেলুট গ্রামে এক মহিলাকে বিজেপিতে যোগদান করান bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Soumitra Khan. সঙ্গে সঙ্গে তাকে মণ্ডলের মহিলা মোর্চার জিএস করা হয়। জানিয়ে সোমবার রাত্রি নটা নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে bishnupur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী sujata mondal তীব্র কটাক্ষ করেন বিজেপিকে। তিনি বলেন, বিজেপিতে লোক নেই, পদের ছড়াছড়ি। জানিয়ে রাখবো, আজ অর্থাৎ সোমবার bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Soumitra Khan তিনি বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যান। সেখানে গিয়ে স্থানীয় এক মহিলাকে বিজেপিতে যোগদান করান। যোগদান করানোর সাথে সাথেই তাকে মণ্ডলের মহিলা মোর্চার জিএস পদে ঘোষণা করেন bjp প্রার্থী Soumitra Khan. জানিয়ে একেবারে কটাক্ষ করেন তৃণমূল। bishnupur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী sujata mondal তিনি এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, বিজেপিতে লোক নেই অথচ পদের ছড়াছড়ি। যে মহিলাকে যোগদান করিয়েছে সেই মহিলা বিজেপিরই কর্মী ছিল, তাকেই যোগদান করিয়েছে। কারণ তৃণমূল প্রতিনিয়ত যোগদান করাচ্ছে, তার জন্য দিশাহীন হয়ে বিজেপির লোককেই বিজেপিতে যোগদান করাচ্ছে। কি বলছেন তিনি, শোনাবো তার প্রতিক্রিয়া।
আজকে আমাদের দিবাকরদার দিবাকরদা এবং আমাদের নেতৃত্বে আজকে অপর্ণা সরাইল জয়েন করলো। আমরা একে মহিলা মোর্চার আমাদের মন্ডলে জিজ্ঞেস করলাম অপর্ণা সরাইলকে। ভারত মাতা কি, মাতা কি।
মানে এত হাসি পেল মানে এসব দেখে শুনে যে উনি বিজেপিরই ছিলেন নেত্রী বা যাই হোক বিজেপিরই কর্মী, তাকেই মানে কান দেখুন bjp থেকে লোকজন প্রতিদিন তৃণমূল কংগ্রেসে জয়েন করে যাচ্ছে এবং জয়েন করার জন্য লাইন দিচ্ছে, সেখানে ওনারা কি করবেন? হতাশাগ্রস্ত হয়ে দিশাহীন হয়ে বিষ্ণুপুরের bjp প্রার্থী দেখছেন কোথাও লোক পাচ্ছি না, চলো জোরজার করে নিজের দলের কর্মীকে জয়েন করিয়ে দাও। তো ইনি নিজের দলেরই কর্মী ছিলেন, বিজেপিরই কর্মী, বিজেপিরই নেত্রী ছিলেন, তাই তাকেই জয়েন করিয়ে রাতারাতি আবার পদ দিয়ে দিলেন জিএস। মানে সত্যি বিজেপির লোক নেই কিন্তু পদের ছড়াছড়ি, এটাই হাস্যকর লাগে। মানে দলটার দৈন্যদশা দেখে সত্যি কষ্ট লাগে এক এক সময়।